অনেক টাকা খরচ করে আমরা টুটি ফ্রুটি কিনে থাকি। আজকে আমি দেখাবো মাত্র দুটি উপকরণ দিয়ে কিভাবে বাসায় এই টুটি ফ্রুটি বানিয়ে ফেলা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম টুটি ফ্রুটি recipe নিয়ে। প্রথমে একটা পেঁপে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁপের অর্ধেকটা নিয়েছি। সবগুলো পেঁপে একই সাইজে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। পেঁপেগুলো একেবারে বড় করেও কাটা যাবে না, আবার একেবারে ছোট সাইজ করেও কাটা যাবে না, এরকম করে কাটতে হবে। দেখুন আমার সবগুলো পেঁপে একই সাইজে কাটা হয়েছে।
এবার সেদ্ধ করে নিতে হবে।
পেঁপে সেদ্ধ করার জন্য একটি পাতিলে পানি দিয়েছি। পানিতে বলক চলে আসলে কেটে রাখা পেঁপে দিয়ে দিব। এবার কাটা পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপেগুলো কাটার পর মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ হয়েছে। 2 থেকে 3 মিনিট সেদ্ধ করে নিব। আমার 50% সেদ্ধ করা হয়ে গেছে। সেদ্ধ করার পর সুন্দর একটা কালার চলে আসছে। আমার পেঁপেগুলো হালকা হলুদ ছিল, তাই সেদ্ধ করার পর কালারটা আরও গাঢ় হয়েছে। শিরা করার জন্য একটা পাত্রে দিয়ে দিলাম 1/2 কাপ চিনি, 1/2 কাপ পানি। পানিতে বলক চলে আসলে দিয়ে দিব সেদ্ধ করা পেঁপে। পেঁপের টুকরোগুলো কিন্তু আমি আগেই অর্ধেকটা সেদ্ধ করে নিয়েছি, বাকিটা এই শিরার ভিতর সেদ্ধ করে নিব। এভাবে টুটি ফ্রুটি বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজে 4 থেকে 5 মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। চুলার হিট হাই ফ্লেমে রেখে রান্না করব যতক্ষণ না শিরার পানিটা শুকিয়ে আসছে। এটা রান্না করতে আমার 10 মিনিট সময় লেগেছিল।
শিরার পানিটা শুকিয়ে গেছে, চুলা অফ করে রেখে দেবো কিছু সময় ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে একটা প্লেটের ভিতর এভাবে ছড়িয়ে দিয়ে রোদে শুকিয়ে নিব। 3 দিন কড়া রোদে শুকানোর পর এরকম হয়েছে। এই টুটি ফ্রুটিগুলো আমি কোনো কালার দিইনি, আপনারা চাইলে দোকানের মতন কালার দিতে পারেন। আমার টুটি ফ্রুটিগুলো দেখতে হালকা ইয়েলো কালার হয়েছে। এগুলো কালার ছাড়া এমনিতেই দেখতে ভালো লাগছে। দেখুন কতটা সহজে আমি বাড়িতেই টুটি ফ্রুটিগুলো বানিয়ে ফেললাম। মাত্র দুটি উপকরণ দিয়ে এই টুটি ফ্রুটিগুলো বানিয়ে ফেললাম। recipe ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা Like দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো recipe তে।